মব জুলুমের জবাব। মোহাম্মদ ইমরান হোসেন। সুশীল নামের নরসুন্দর মব নিয়ে সোচ্চার, স্বৈরাচারের দোসর বাঁচাতে মবের আবিষ্কার। ছি ছি নুরুল হুদা দিনের ভোট চুরি করছে রাতে, সুশীল নামের নরসুন্দর মুখ খোলে নাই তাতে। একরামকে হত্যা করেছে রাষ্ট্রীয় গুন্ডা, সারা বাংলায় সুশীলদের আবেগ ছিল ঠান্ডা। বিশ্বজিৎকে হত্যা করেছে প্রকাশ্য দিবালোকে, সুশীল নামের নরসুন্দর আয়েশি হুক্কা ফুকে। আবরারকে শহীদ করেছে পিটিয়ে সারা রাত, পুলিশ সুশীল নামের নরসুন্দর করে নাই প্রতিবাদ। রাজপথে সচিবকে করেছে দিগম্বর, সুশীল নামের নরসুন্দর করেনি বাগম্বর। ডান্ডা বেরি পায়ে ইমামতি করেছে জানা যায়, সুশীলরা স্বৈরাচারের ফেলে দেওয়া ঝুটা খায়। ফেলানির দেহ ঝোলে সীমান্তের কাটাতারে, সুশীল নামের নরসুন্দর তখনও ঘুমের ঘোরে। বাংলাদেশের পাঠ্য বই ছাপায় ভারতে, গাদ্দাররা ভেসেছে সব গড্ডালিকার স্রোতে। এস এস আলম শেখ বাচ্চু বারাকাতরা মিলে বাংলাদেশের ব্যাংকগুলো খেয়েছে সব গিলে। আর্থিক খাতে ওরা সবাই চালায়েছে মব, জাগ্রত ঘুম ঘুমায়েছে সুশীলেরা সব। লক্ষ কোটি টাকা পাচার বাংলাদেশের বাহিরে, দেশের স্বার্থে কথা বলতে সুশীল কোথাও নাহিরে। তেহাত্তরের নির্বাচনে রাষ্ট্র করেছে মব, ডিক্লারে পরাজিত বিরোধী নেতারা সব। জনগণের মালিকানা করছে যারা ছিনতাই, তাদের পায়ের কাছে সুশীলদের দেখতে পাই। স্কুলে পূজা চলে নানা অজুহাতে, নামাজ পড়ার সময় চাইলে জঙ্গি খুঁজে তাতে। জালিমেরা জুলুম করেছে সুশীলরা সব চুপ, বিচারের মুখে দাঁড় করাতেই ব্যথা লাগে বুঝি খুব। মেজর জলিল স্বাধীনতা যুদ্ধে সেক্টর কমান্ডার, ভারতের লুটপাটের প্রতিবাদ করায় হন গ্রেপ্তার। জালিমেরা জুলুম করে প্রতিশোধ নিতে করে মব, জালিমের মান বাঁচাতে সুশীলেরা সোচ্চার সব। শত শত ক্রসফায়ার গুম হয়েছে কত লোক, সুশীলেরা সব অবোধ বালক গিলছে রাজকীয় ঢোক। বিচারকরা যখন হয় শপথবদ্ধ রাজনীতিক, সুশীলেরা তখনও বলে সব কিছু আছে ঠিক। টাকার জায়গায় টাকা আছে বেগম জিয়া খাটে জেল, সুশীলেরা স্বৈরাচারের পায়ে মাখে খাঁটি তেল। আঠারো কোটি মানুষের সাথে করছে হুদা মব, হুদার গালে জুতা ওঠে কান্দে সুশীল সব। আঠারো সালে হুদার জুলুম পারে নাই প্রতিবাদ করতে, অপদস্থ হুদার মাথায় আসছে ছাতা ধরতে। ষোলোটি বছর ধরে জিয়াকে চেয়েছে বানাতে রাজাকার, কোনো সুশীল প্রতিবাদ করে নাই উঁচু করে তার ঘাড়। জাফরুল্লাহ বিএনপিপন্থী, জাফর ইকবাল আওয়ামী লীগ নয়, এমন মতবাদ সুশীলরা প্রচার করছে সব সময়। শাপলা চত্বরে অন্ধকারে আলেম করছে খুন, সুশীলরা প্রচার করে স্বৈরাচারের গুণ। নির্বাচনের পূর্ব মুহূর্তে বিরোধী নেতাদের সব বিচারকরা সাজা দিয়েছে জুডিশিয়াল মব। মবের পক্ষে নাই আমি, জুলুমেরও পক্ষে নয়, সুশীলরা জালিমের পক্ষে থাকে সব সময়। জুলুমকে রুখে দিলে আসবে না আর মব, মব জুলুমকে না বলি দেশের মানুষ সব।